বিশ্ব অ্যালজাইমার ডে উপলক্ষে রবিবার বহরমপুর ইন্দ্রপ্রস্থে আয়োজিত হল বিশেষ অনুষ্ঠান। মনোবীক্ষণ ও থাম্বেলিনা স্কুলের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট গুণীজনেরা। মূলত স্মৃতিশক্তি ধরে রাখা, ভুলে যাওয়ার প্রবণতা রোধ করা এবং সুস্থ জীবনযাপন গড়ে তুলতে কিভাবে সচেতন হওয়া যায় সেই নিয়েই গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিলেন সকলের কাছে ডক্টর অরুণিমা চ্যাটার্জি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বিশ্ব অ্যালজাইমার ডে উপলক্ষে রবিবার বহরমপুর ইন্দ্রপ্রস্থে আয়োজন করা হয় এক বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান। মনোবীক্ষণ ও থাম্বেলিনা স্কুলের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান শহরের বিশিষ্ট গুণীজনেরা উপস্থিত থেকে তুলে ধরেন নানা গুরুত্বপূর্ণ দিক। বক্তাদের বক্তব্যে উঠে আসে, অ্যালজাইমার শুধুমাত্র একটি রোগ নয়, এটি মানুষের জীবনযাত্রা ও পারিবারিক সম্পর্কে বড় প্রভাব ফেলে। স্মৃতিশক্তি ধরে রাখতে প্রয়োজন নিয়মিত ব্যায়াম, সুস্থ খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম এবং ইতিবাচক চিন্তাভাবনা। ভুলে যাওয়ার প্রবণতা থেকে মুক্তি পেতে সচেতনতা গড়ে তোলার পাশাপাশি পরিবারের সমর্থন ও মানসিক প্রশান্তিও অত্যন্ত জরুরি। সমাজের এই রোগ সম্পর্কে এখনও পর্যাপ্ত ধারণা নেই, তাই সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে এমন উদ্যোগ যে সময় উপযোগী তাও স্পষ্ট করে দেন উপস্থিত বক্তারা। এই অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর অরুণিমা চ্যাটার্জি।
আজ টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর, আজ World Alzheimer's Day. Alzheimer disease যেটা হচ্ছে একটা ভয়ানক রোগ, যে রোগটার কোনো ট্রিটমেন্ট নেই। তো সেই রোগটা থেকে কিছুটা হলেও নিজের আত্মীয়কে ভালো রাখার একমাত্র উপায় হচ্ছে সচেতনতা, অর্থাৎ অ্যাওয়ারনেস। তো আমরা মনোবীক্ষণের পক্ষ থেকে এই অ্যাওয়ারনেস সেমিনারগুলো, ক্যাম্পগুলো করার চেষ্টা করি, অনলি ফর সোশ্যাল অ্যাওয়ারনেস। কারণ একমাত্র পথ হচ্ছে এই স্মৃতিভ্রংশ অসুখ বা অ্যালঝাইমার্স ডিজিজ থেকে বাঁচার সবথেকে বড় যে পথ, সেটা হচ্ছে আর্লি ডায়াগনোসিস। এবং আর্লি ডায়াগনোসিস তখনই সম্ভব যদি তার আর্লি সাইন্সগুলো সাধারণ মানুষের মধ্যে আমরা বুঝিয়ে দিতে পারি। আমার বাড়ির বাবা বা মা বা আমার বাড়ির দাদু বা দিদা, যিনি খুব ভালো মানুষ ছিলেন, খুব কর্মঠ মানুষ ছিলেন, খুব বিদগ্ধ মানুষ ছিলেন, হঠাৎ করে ষাট পঁয়ষট্টি বছর বা তারও বেশি পর থেকে আস্তে আস্তে কেমন চেঞ্জ হয়ে গেলেন, কিছুই মনে রাখতে পারেন না, কথা বললে বুঝতে পারেন না, নিজের কাজ নিজে করে উঠতে পারেন না, পড়ে যান, কোনটা বেডরুম কোনটা বাথরুম, বাথরুমে গিয়ে কোথায় কি করতে হয় কিছু বুঝতে পারেন না, এমনকি শেষের দিকে নিজের নামটাও মনে রাখতে পারেন না। এই যে ভয়ানক অসুখ, এটাই হচ্ছে অ্যালঝাইমার্স ডিজিজ, বা যেটাকে একটা ডিমেনশিয়া বলা হয় বা স্মৃতিভ্রংশ রোগ বলা হয়। বা স্মৃতিভ্রংশ রোগ অনেক কারণে হয়, তার মধ্যে দেখা গেছে যে সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট কারণটাই হচ্ছে এই অ্যালঝাইমার্স ডিজিজ। এবং এই অ্যালঝাইমার্স ডিজিজের কোনো কিউরেবল ট্রিটমেন্ট নেই, অর্থাৎ নিরাময় সম্ভব নয়। রোনাল্ড রেগনেরও অ্যালঝাইমার্স হয়েছিল, অটল বিহারী বাজপেয়ীরও হয়েছিল, বাঁচানো যায়নি। তাহলে ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট হচ্ছে early diagnosis and early intervention. Early কেন? কারণ যত আর্লি আমরা রোগটা বুঝতে পারবো, আমরা মেন্টাল হেলথ প্রফেশনালের কাছে নিয়ে যেতে পারবো, তত ট্রিটমেন্টটা শুরু হবে। ট্রিটমেন্টটা রোগটাকে সারাতে পারবে না কমপ্লিটলি, কিন্তু ধীরে ধীরে ক্ষয়ে যাওয়ার এই যে প্রসেসটা, যেটা যদি কোনো ট্রিটমেন্ট না দেওয়া হয়, যত দ্রুত হবে ধীরে ধীরে ক্ষয়ে যাওয়ার এই প্রসেসটাকে অনেকটাই ধীরে করে দেবে। অর্থাৎ যে মানুষটা উইদাউট ট্রিটমেন্ট হয়তো দু তিন বছর বাঁচবেন, আর্লি স্টেজে যদি ডায়াগনোসিস হয়, যদি প্রপার ট্রিটমেন্ট দেওয়া যায় এবং প্রপার সাইকো এডুকেশন দেওয়া যায় তার কেয়ার গিভারকে, অর্থাৎ যিনি যিনি বা যারা দেখবেন তাদের যদি প্রপারলি আমরা সাইকো এডুকেট করতে পারি, তাহলে হয়তো সেই বাঁচাটা তিন থেকে বেড়ে বারো বছর পর্যন্ত হতে পারে। তো সেই জন্য আজ ওয়ার্ল্ড অ্যালঝাইমার্স ডে, এতে আমরা এই সচেতনতামূলক সেমিনার এই কারণে করছি যাতে সাধারণ মানুষের মধ্যে সেই সচেতনতা তৈরি হয়, এই ভয়ানক অসুখটার শুরুর প্রথমেই তারা যাতে বুঝতে পারে যে না, এই যে ভুলে যাওয়া এটা স্বাভাবিক ভুলে যাওয়া নয়, এটা আমাকে মেন্টাল হেলথ প্রফেশনালের কাছে নিয়ে যেতে হবে এবং ট্রিটমেন্ট শুরু করতে হবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.